Good morning, welcome to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা ভালো আর সুস্থ আছো। আমার চ্যানেল khola Akaash-এ তোমাদের প্রত্যেককে স্বাগত জানিয়ে আজকের একটা সুন্দর জমজমাটি ব্লগ চালু করছি। তো আজ আমরা সবাই মিলে ঘুরতে বেরিয়ে পড়েছি। তো তোমরা তো এর আগের ব্লগে দেখেছিলে যে আমরা ছাদের উপর পিকনিক করছিলাম। তো সেই দিনই একটা আমাদের প্ল্যান হয়েছিল যে আমরা কোথাও দূরে সারাদিনের জন্য ঘুরতে যাব। তো আজকে সেই জন্য আমরা সকাল সকালই বেরিয়ে পড়েছি। এখন বাজে ঘড়ির কাঁটাতে ওই নটা মতো, আর আমরা এখন বেশ বাড়ির থেকে অনেকটা দূরে চলে এসেছি। এবার আমরা কোনো একটা হোটেলে দাঁড়িয়ে সকালে নাস্তাটা করে নেব। আর বাইকে যাচ্ছি আমি, রুহি আর আমার বর, আর বাদবাকি সবাই গাড়িতে যাচ্ছে, বাসে। তো এখানে দেখো রাস্তার সাইডে কত টেডি বিয়ার, বাট একটাও দিল না আমাকে। বলল তুমি এখন আর ছোট নেই, বড় হয়ে গেছো, তো ওই জন্য। তো আমরা এখন প্রায় হোটেলের কাছাকাছি চলে এসেছি। তো দেখো হোটেলে এখানে কতগুলো বেবি ডগগুলো, আর এগুলো দেখে তো বাচ্চাগুলো ভীষণ আনন্দ হয়েছে। আর আমরা এখানে সবাই বসে আছি একটা রাস্তার ধারে হোটেলে। তো এখানে সকালবেলা যে যার মতো টিফিন করছে। তো এদিকে দেখো আমার জামাইবাবু খাবার সার্ভ করছে ডোসা। তো কেউ ডোসা, ইডলি, কেউ পুরি এরকমই খেয়েছে। আর আমার বর আমাকে আর আমার ছেলেকে দিয়ে গেল। তো চলো খাওয়া দাওয়া করে নিই। আর এই যে সেই হোটেলটা, খাওয়া দাওয়া করে আমরা একদম আমাদের ডেস্টিনেশনে চলে এসেছি। চেনা চেনা লাগছে তাই না? হ্যাঁ, এর আগে তোমরা যারা আমার ব্লগ দেখে থাকো তারা অবশ্যই দেখেছো যে আমি এখানে এসেছিলাম। আজ এসেছি আমরা সবাই মিলে Jollywood-এ। দেখেছো সবার মজাটা কতটা? আর এই যে সেই বাসটা যেটায় করে সবাই এসেছে, একে একে সব নায়িকাগুলো এন্ট্রি নিচ্ছে। তো প্রথম নায়িকা দেখলো যে ক্যামেরা অন আছে, অমনি হেসে দিয়েছে, লজ্জা পেয়ে গেছে। আর এই যে এখনও সে দেখেনি কিন্তু আমি ক্যামেরা করছি, এই যে লজ্জা পেয়ে গেছে। সব এক এক থেকে এক একটা নায়িকা, তো কেউ তার ফেসটা দেখাতে চায় না, বাট আমিও তেমন সবার ফেস ক্যাপচার করব। তো এই যে এখন আমরা এন্ট্রি গেট দিয়ে ভেতরে ঢুকে গেছি। আর কত ভিড় আজকে, কারণ আজকে সানডে। আর এখানে টিকিট কাটছে সবাই, আর আমরা এখানে ওয়েট করছি। এরপর আমরা ভেতরে এন্ট্রি নেব, চলো দেখতে থাকো। দাঁড়াও দাঁড়াও, সবাইকে একটু ক্যামেরা বন্দি করে রাখি, কারণ হচ্ছে এতগুলো লোক এসেছি ভুলেই যাচ্ছি কে কোথায় গেল, তাই জন্য একটু ভিডিও করে রাখলাম।
সোনু, সোনু তুমি যাও, ওই পিহু দিদি করছে, যাও।
ওইটা ওইটা জিরাফ জিরাফ।
জিরাফ না এটা, ডাইনোসর।
হ্যাঁ।
তো তোমরা তো সবাই দেখলে যে আমরা ভেতরে ঢুকে গেছি। তো চলো সামনে দেখি এখন কোনটায় মানে ঢোকা যায়, হ্যাঁ, কারণ আজ সানডে বললাম প্রথমে প্রচণ্ড ভিড়। তো প্রথমে আদিবাসীরা যেভাবে থাকে বা থাকতো তাই সেগুলোই দেখতে চলে আসি। তো এটা তোমরা আমার আগের ব্লগে পুরো ডিটেলসে দেখতে পাবে। আমি আজকে অত ভালো করে তোমাদেরকে দেখালাম না, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে। আর আমি চেষ্টা করছি আজকে একটা ভিডিওতেই তোমাদের সবটুক দেখাই, কারণ এর আগে Jollywood ভিডিওটা আমি তিনটে ভাবে ভাগ করে তোমাদেরকে দেখিয়েছিলাম, তো এই জন্য আজকে অত ডিটেলসও দেখাচ্ছি না। তোমরা প্লিজ আমার আগের ভিডিওটা যারা যারা দেখোনি তারা গিয়ে দেখে নিও।
আর jumping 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 jumping.
এই জায়গার ভয়েসটা আমাকে নিজের গলা থেকেই দিতে হলো, কারণ এখানে যা চিৎকার হচ্ছিল আমি যদি ভয়েসটা দিতাম তাহলে জানি না এটা তোমরা কিভাবে নিতে। তো ওই জন্য আমি বাধ্য হয়ে নিজের ভয়েসটাই দিলাম। তো ওখানে প্রচুর আনন্দ করার পর আমরা এখন চলে গেলাম পুরো টাইটানিকের ভেতরে। চলো টাইটানিক যাত্রাটা কেমন হয় সেটাও তোমাদেরকে দেখাই। তো আমি তোমাদেরকে এর আগেই বললাম আমি অত ডিটেলস দেখাচ্ছি না, কিছু কিছু আমাদের সুন্দর সুন্দর মুহূর্তগুলো তোমাদের কাছে ধরে দেখাচ্ছি। তো এখানে এখন সবাই সবার মতো পোজ দিয়ে ফটো তুলবে, কারণ <laughs> এটা ভীষণ বড় একটা জায়গা যেখানে সবার খুব ইচ্ছা ফটো তোলার। তো সবাই সবার মতো খুব খুব মস্তি করছে, অ্যাক্টিভিটিস করছে, তোমরা দেখতেই পাচ্ছ। এখন লাস্ট পজিশনে গোদ্দার পালা পড়েছে, দেখা যাক সে একটা টেডি বিয়ার নিতে পারে কিনা। আনফর্চুনেটলি সে সেটা পারেনি, কারণ এটা ভীষণ টাফ, দু মিনিট অবধি এরমভাবে ঝুলে থাকতে হবে, সেটা একদমই সম্ভব না কারো পক্ষেই। আশা করি যারা বডি বিল্ডার তারাই একমাত্র পারবে।
But don't worry, the only harmless passenger.
He won't even look at you.
মাথাটা নামানো উচিত ছিল।
Do you see a tough-looking bodybuilder on your right? With lots and lots of fins on his back? He is the Stegosaurus. On your right is Pterosaur. On your left, you will see Brontosaurus.
Sonu, Sonu dinosaur.
Look at the big horn on the nose. Doesn't he look like a hippo? On your right is the only bird species on dinosaur, a pterosaur. Don't you beautiful little waterfall? Wouldn't you like to live here forever?
মাছ নেই
In the water you see the wallaby.
বাবা।
This dinosaur loves water. Now be careful, we are entering the area of carnivorous raptors.
Alert, you are entering the raptor zone. Please do not get out of the car. Stop the car. Stop the car immediately. Stop the car. Alert, you are entering the raptor zone.
What's that?
Please do not get out of the car.
I don't expect this.
Stop the car. Stop the car immediately. Stop the car immediately.
Oh no! How to go back? We are stuck here. Oh no! How to go back? We are stuck here. Somebody help, please!
আমরা এখন চলে এসেছি ডাইনোসরের মিউজিয়ামে। তো এখানে দেখানো আছে যে ডাইনোসরের জন্ম কিভাবে হয়েছে এবং কি তার মৃত্যু কিভাবে হয়েছে, তারা আমাদের পৃথিবীতে কত কি ক্ষতি করেছে, এইসবই কিছু আছে ডিটেলস। তো বেশ ভালো যায় জিনিসটা। আর আমরা বেরোনোর সাথে সাথেই দেখো একজন একটা জ্যান্ত ডাইনোসর।
তোমার তেমনই হোক, ভয় লাগে তোমার ভাই। এই লাগবে।
তো এখন দেখো সবাই মিলে ঢুকেছি একসাথে সেই ধাঁধা জায়গাটায়, যেখানে মনে হয় সব জায়গা দিয়ে তুমি বেরোতে পারবে, বাট কোনো জায়গা দিয়ে বেরোনো যায় না, যে কোনো একটা রাস্তা দিয়ে বেরোনো যায়। তাও যদি তুমি ভুল করে ফেলো তাহলে তো হয়ে গেল। এই করতে করতে আমাদের বেশ দশ পনেরো মিনিট মতো সময় লেগেছে, কিন্তু আমরা ফাইনালি এক্সিট দিয়েই বেরিয়েছি, যেটা আমরা এর আগে পারিনি, এন্ট্রি দিয়েই বেরিয়েছিলাম। তো এই যে সে তার প্রমাণ দেখো, আমরা এক্সিট দিয়েই বেরিয়েতে পেরেছি।
বিচ্ছিরি লাগছে। সবাই দেখ কানামাছির মতো দৌড়াচ্ছে।
সবাই এখন বসে পড়েছে যে যার মতো কার নিয়ে, দেখা যাক কে কাকে অ্যাক্সিডেন্ট করে। তো ভীষণভাবে এখানে ফান হচ্ছিল, ভীষণ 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 মস্তি হয়েছে। সবাই কোথাও একসাথে ঘুরতে গেলে তার মজাটা বোধ হয় দ্বিগুণ হয়ে যায়। হ্যাঁ, তো এখন আমার দিদি আমাকে ড্রাইভ করাচ্ছে, আমি তো বুকের ভেতর আমার ধরধর করছিল যে আমাকে বোধহয় এই কারোর সাথে ধাক্কা মেরে দিল, কিন্তু সে ভালোই চালিয়েছে। তো আমি এতটাও ভালো চালাতে পারি না, আমি এখনও বুঝি না এটা কিভাবে শুরু হয় আর কোনখান দিয়ে কী করে নিতে হয়। তো যাক, সব মিলিয়ে খুব খুব সুন্দর। তো চলো সামনে দেখি এখন কোন অ্যাক্টিভিটিসে আমরা উঠবো। তো সামনে পূজাদি তার ল্যান্ডা প্যান্ডা নিয়ে একদম রেডি যাওয়ার জন্য। তো চলো দেখতে থাকো কোথায় এখন যাই।
তো আশা করি এই ভিডিওটা দেখে তোমাদের পেটে খিল ধরে গেছে। তো যাদের যাদের এখনও মজা শেষ হয়নি তারা এখনও খাচ্ছে, কিন্তু যাদের মজা শেষ হয়ে গেছে তারা নেমে পড়েছে। আর এদিকে আমার দিদিরা ফাঁকতালে ওপরে বড় দোলনাটায় উঠতে চেপে পড়েছে।
ক্যাপচার করে নামিয়ে দেবে এবার।
অনেক মজা হয়েছে। এবার চলে যাব লাঞ্চ করতে। লাঞ্চ করে তারপর যাব ওয়াটার পার্কে। তো ওয়াটার পার্কে তো যেতে যাওয়ার আগে ভাবলাম খাওয়া দাওয়াটা সেরে নিই। তো এই যে চলে এসেছি, আর আমি নিয়ে নিচ্ছি প্লেন ভাত, আর আমার বর নিয়েছে চাইনিজ। তো চাইনিজটা খেতে পারিনি, লাস্টে ভাতই খেয়েছে। আর এখন দেখো চলে এসেছি একদম ওয়াটার পার্কে। তো ওয়াটার পার্কে ঢোকার আগে নিজের ড্রেসটা চেঞ্জ করে সুইমিং ড্রেসই পরতে হবে। তো মানে কোনো লাইনিং টাইপসের কোনো জামা প্যান্ট হলেই হবে। তো সবাই সবার মতো পরে নিয়েছি। দিয়ে এই যে বাপ আর ছেলে সবার আগে জলের মধ্যে বসে পড়েছে, কী যে মজা ওদের সে কি আর বলি। লাইভ যে সাউন্ডটা সেটা আমি দিতে পারছি না, কারণ এখানে ডিজে চলছে আর সবাই খুব খুবভাবে নাচানাচিও করছে, মজা করছে। আর জায়গাটা দেখতে পুরো গোয়া লাগছে না বলো, পুরো গোয়া ফেল, এতটাই সুন্দর জায়গা। তো সবাই এনজয় করি, চলো।
눈 뜨면 눈부신 아침 햇살과 모닝콜로 너와 시작하는 하루, 마치 내 인생의 포커스가 지금에 맞춰진 걸까?
따뜻한 모닝커피의 향기가 오늘 하루도 날 기대하게 만드는 걸. 우리 오늘은 또 어떻게 지낼까? 너를 바라만 보고 있어도 좋아. 아무 말도 하지 않아도 난 좋아. 너의 눈만 바라봐도 내 모든 걸 다 알 것 같아. 우린 너무 완벽하게 모든 게 다 잘 맞아서 가끔 난 걱정이 돼. 네가 날 떠나가 버릴까 봐. 쓸데없는 다른 걱정 따윈 생각하지 말기로 해. 오늘은 우리 기다렸던 데이트 날이야. 내 손을 잡아줘. 오늘 데이트도 멋졌어. 너도 좋았어. 내일은 또 어떤 곳을 너와 함께 가볼까? 너와 함께 먹고 싶었던 명동 길거리 음식, 내일 그걸 먹으러 가볼까? 너와 마주 앉은 지금이 난 좋아. 너의 마음도 알 것 같아. 모두 다 너의 눈만 바라봐도 내 맘을 들킬 것 같아. 아, 우린 너무 완벽하게 모든 게 다 잘 맞아서 가끔 난 걱정이 돼. 네가 날 떠나가 버릴까 봐. 쓸데없는 다른 걱정 따위 생각하지 말기로 해. 오늘은 우리 기다렸던 데이트 날이.
সোনুর বাবার একটা ভয়ানক ইচ্ছা হয়েছে, সেটা হচ্ছে এই যে, এটার নাম কি আমি ঠিক জানি না, বাট এটা ছেড়ে দিলে অনেক স্পিডে এটা উপরে উঠে যায়, যেমনটা তোমরা দেখছো। তো এটা যাদের হার্ট দুর্বল আছে আশা করি তারা মনে হয় না এটা চাপতে পারবে। তো সে এটা চাপার পরে আমি তাকে জিজ্ঞাসা করছি তোমার কেমন লাগলো, দিয়ে বলছে বেশ ভালোই। আর এদিকে আমাদের সব চিলড্রেন্সগুলো অ্যাক্টিভিটিস করছে, এদের কার চালানো এখনও শেষ হয়নি, আবার চালাচ্ছে। মানে এরা যে কতবার কার চালিয়েছে মানে সত্যি অবাক, ওদের ভালো লাগছে এত। কত সব কিছু আমরা অ্যাক্টিভিটিস করেছি।
없는 다른 걱정 따윈 생각하지 말기로 해. 오늘은 우리 기다렸던 데이트 날이야.
দাঁড়া, বাচ্চা না, ছোট দিকে বড় হোক।
ফোনে দেখ, আমি সামনে
এমনি এমনি মানুষ চেঁচা।
না গো, প্রচুরই মেয়ে ছেলেদের, মেয়েদের বিশেষ করে।
এদিকে তো আমি অবাক যে আমাদের ছোট্ট রুহিটাও দেখো কত হাইটে চলে গেছে, দিয়ে লাস্টে না আর যাবে না, সে বলছে আমি আর যাবো না, দেখো ছেড়ে দিয়েছে। সোনুর পাপা দেখো অল্প অল্প করে একদম লাস্ট ধাপে গিয়ে দাঁড়িয়েছে। তো সে খুব ভয় পাচ্ছে এখন, আর ভয় করতে করতে সে পুরোটা পুরো স্টেপগুলোই কমপ্লিট করেছে। আর এদিকে সোনু এত জ্বালাচ্ছে যে ও পাপার মতো দেখে করবে। তো এখন এখানে বাচ্চাদের অ্যালাউ নেই, তারপরও এই যে আমার জামাইবাবু একটা ওকে ক্যাপ পরিয়ে নিয়েছে আর সাথে একটু হাত ধরে ধরে ওকে কমপ্লিট করাচ্ছে। বাচ্চাদের আবদার রাখতেই হবে, কিচ্ছু করার নেই।
ভাই পড়ে যাবে, দাঁড়া ভাই করে নিক তারপর।
এদিকে আবার চলে এলাম এদেরকে নিয়ে একটুখানি ঘোরানোর জন্য। তো একটু ঘুরে নিক, তারপরে আমরা একদম মেন এন্ট্রিতে চলে যাব।
এখন এখানে খুব সুন্দর প্রোগ্রাম হবে।
সবাই বসে আছে এখানে। তো এখন এখানে খুব সুন্দর ড্যান্স প্রোগ্রাম হবে, তো ওটাই দেখার জন্য যে যেখানে জায়গা পেয়েছি সেখানেই সে বসে পড়েছি। ওই যে সামনে যে জায়গাটা দেখছো, ওই জায়গাটা পুরো খালি হয়ে যাবে। দেখো বলতে বলতে ড্যান্স শুরু হয়ে গেছে। আর আমি তোমাদেরকে মিউজিকটা দিতে পারলাম না, কারণ মিউজিকটা দিলেই আমার কপিরাইট চলে আসবে।
눈 뜨면 눈부신 아침 햇살과 모닝콜로 너와 시작하는 하루, 마치 내 인생의 포커스가 지금에.
ওখানে ড্যান্স প্রোগ্রামটা শেষ হয়ে গেছে। আর এখন যেখান দিয়ে ঢুকেছিলাম ফার্স্ট এন্ট্রিটা এখানটায় মনে আছে তোমাদের হয়তো। তো এখানে দেখো সবাই বসে আছি, এখনই লাইটস অফ হয়ে এখানে একটা খুব সুন্দর ওয়াটার ড্যান্স হবে। তো আমরা যখন প্রথমবার এসেছিলাম তখন যতটা সুন্দর এখানে প্রোগ্রামটা হয়েছিল, বাট এবার কিচ্ছু সেরকম হয়নি, জানি না কেন, খুবই অল্প হয়েছে আর একটুখানি হয়েছে। ফার্স্ট টাইম যখন এসেছিলাম তখন এন্ট্রির যে টিকিটটা নিয়েছিল সেটাও খুবই কম ছিল এবং কি খাবার তার মধ্যে অ্যাড ছিল। বাট এবার দেখছি টিকিটের দামও অনেক বাড়িয়ে দিয়েছে, প্রোগ্রাম কমিয়ে দিয়েছে। যাই হোক, প্রথমে কোনো কিছু এন্ট্রি হওয়ার সময় সব কিছু একটু কমই থাকে। তো যাই হোক, সব কিছু মিলিয়ে আমাদের ট্রিপটা জাস্ট ওয়াও ছিল। জানি না তোমাদের কাছে কতটা তুলে ধরতে পেরেছি। আমরা ভীষণ ভীষণ এনজয় করেছি সবাই। তো সুস্থ থেকো, ভালো থেকো, আবার দেখা হবে নতুন একটা ব্লগে। ততক্ষণ তোমরা আমার পাশে থেকো। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক আর ছোট্ট করে একটা কমেন্ট করে দিও। তো চলো সবাইকে বাই এবং গুড নাইট।